আমি আপনাদেরকে সহজভাবে বলি। ধরেন আপনি একটা পরিবহন ব্যবসা করেন, আপনার একটা ট্রাক রয়েছে, এই ট্রাক দিয়ে আপনি পণ্য ভাড়াতে ঢাকায় পাঠান। এখন ঢাকাতে যদি হরতাল হয় বা মারামারি বা গ্যাঞ্জাম হয়, তাহলে আপনি কি সেই ট্রাকটা পাঠাবেন? হ্যাঁ, আপনি হয়তোবা ওই ট্রিপের জন্য 10,000 বা 20,000 টাকা পাচ্ছেন, কিন্তু আপনার ট্রাকের দাম কিন্তু কথার কথা 10 লাখ টাকা। তো 20,000 টাকার একটা বিজনেসের জন্য আপনি কি 10 লাখ বা 20 লাখ টাকার আপনার গাড়িটাকে পাঠাবেন? পাঠাবেন না। এই একইভাবে Bangladesh এর এই বর্তমান বিভিন্ন আন্দোলন রাজপথে যেগুলো দেখা যাচ্ছে, সচিবালয়ে দেখা যাচ্ছে, সবাই তার নিজ নিজ আন্দোলন নিয়ে রাজপথে নেমে যাচ্ছে। কেউ ছাত্র পরিচয়, কেউ ছাত্র না পরিচয়, কেউ শ্রমিক পরিচয়। এই যে রাজপথে নামছে, এর ফলে যে অবস্থাটা হয়েছে যে Bangladesh গ্লোবাল মিডিয়াতে একটা অস্থির কান্ট্রি হিসেবে রিকগনাইজ হচ্ছে, যার মধ্য দিয়ে এবং যার কারণে বিদেশ থেকে Bangladesh এ যেসব মালামাল আসে সেগুলো আসতে বিলম্ব হচ্ছে, অনেক সময় আসছে না। কারণ এই 2 কোটি 3 কোটি টাকার মালামালের জন্য কেউ এই 200-300 কোটি টাকার জাহাজ রিস্কে ফেলতে চায় না, যার কারণে কিন্তু Bangladesh এর ট্রেডিং, ব্যবসা বাণিজ্য, এক্সপোর্ট ইম্পোর্ট স্থবির হয়ে গিয়েছে। এই জিনিস বোঝার মতো বুদ্ধি বা চিন্তা বা দুশ্চিন্তা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অথবা ছাত্র যারা কিনা শ্যাডো সরকার হিসেবে চালাচ্ছে তাদের কারো মাঝেই নেই। সবাই রয়েছে।